নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন, আর সত্যি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে ওষুধগুলো কিনে খেয়ে তারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তাহলে চলুন আজকে যে মূল বিষয়বস্তু বা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঠান্ডা লাগার ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। এই ঠান্ডা লাগার জনিত কারণে আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেক ওষুধও সেবন করেছেন, কিন্তু সিজন বাই সিজন অর্থাৎ যখন আবহাওয়ার পরিবর্তন হয়, ঋতুর পরিবর্তন হয়, তখন কিন্তু ঠান্ডা লাগার যে ওষুধগুলো এই আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। যেমন শীতকালে এক প্রকার ঠান্ডা লাগার হোমিও ওষুধগুলো ব্যবহার করা হয়, গ্রীষ্মকালে বা গরমকালে ঠান্ডা লাগার হোমিও ওষুধগুলো এক প্রকার ব্যবহার করা হয়। এছাড়া আবার যখন ঠান্ডা থেকে গরমে যাই, অর্থাৎ শীত থেকে গরমে যাওয়া হয়, তখন এক প্রকার হোমিও ওষুধ ব্যবহার করা হয়। আবার কি হয়, গরম থেকে ঠান্ডা, অর্থাৎ এই গরমকাল থেকে যখন বর্ষাকালে বা এরকম ঋতুর পরিবর্তন হয় তখন এক প্রকার ওষুধ আমরা ব্যবহার করে থাকি। যাই হোক, সিজন বাই সিজন যদি আমরা এইসব ওষুধগুলো আলোচনা করে থাকি তবে কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে বা সাধারণ মানুষের পক্ষে বুঝতে অনেকটা সুবিধা হয়, যার জন্য আমরা বারবার বিভিন্ন রকম পদ্ধতিতে ভিডিওগুলো আপলোড করে থাকি। তাহলে চলুন এখন আমরা এই যে শীতকাল থেকে গরমকালে পদার্পণ করছি, ঋতুর পরিবর্তন হচ্ছে, এই জনিত কারণে যেসব ঠান্ডাগুলো লাগে, এইসব ঠান্ডা লাগাজনিত কারণে যে সর্দি কাশি হয়, সেক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন লক্ষণভিত্তিক পাই টু পাই এখানে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, এই যে ঠান্ডা থেকে গরম, এই যে ঋতুর পরিবর্তন, এই মুহূর্তে দেখবেন খুব সহজে কিন্তু অনেকে ঠান্ডা লেগে যায়, গলা ব্যথা হয়, সাথে সাথে কী হয়, সর্দি হয়, জ্বর হয়, এরকম কিন্তু আমাদের চেম্বারে রুগী আসতে শুরু করেছে। তাহলে প্রথম যে হোমিও ওষুধটা এই ঠান্ডা গরমের জন্য, অর্থাৎ ঠান্ডা থেকে গরমে যাচ্ছে সেজন্য কারণে যে ঠান্ডা লেগে যাচ্ছে, সেখানে প্রথম হোমিও ওষুধ হচ্ছে ডালকামারা। ডালকামারা বিশেষ লক্ষণ কি দেখবেন, ডালকামারা ঠান্ডা যখন লেগে যায় তখন রোগী কিন্তু নড়ন গমনে খুব অচল হয়ে পড়ে, সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা করে, অথচ প্রচণ্ড পরিমাণে গাত্রবেদনা, রাস্তাঘাটের মধ্যে গাত্রবেদনা, চেপে দিলে আরাম, কিন্তু তার বিশেষ লক্ষণ কি, যে শুয়ে থাকতে ইচ্ছা করে, হাঁটা চলা সে আদৌ করতে পারে না, পা দুটো অসাড় এবং ভারী ভাব, শরীরটা পক্ষাঘাতের মতো হয়ে যায়। ডালকামারার বিশেষ লক্ষণ কিন্তু এই প্রকৃতির। রাস্তাঘাটের বিশেষ লক্ষণ কি, চলাচল করলে উপশম, কিন্তু ডালকামারা চলাচল করতে সে কষ্ট পায়, কিন্তু সর্বদাই শুয়ে থাকতে সে ইচ্ছে করে, আবার গাত্রবেদনা চেপে দিলেও আরাম হয়। যাই হোক, ডালকামারার বিশেষ লক্ষণ হচ্ছে কি, যাই হোক, ডালকামারার বিশেষ চরিত্র হচ্ছে এমনভাবে পক্ষাঘাতের মতো হয়ে যায় যে নড়ন গমনে অর্থাৎ চলাচল করতে সে কষ্ট পায়। এইরকম যদি লক্ষণ আপনারা পেয়ে থাকেন, সঙ্গে যদি গাত্রবেদনা থাকে, তাহলে অবশ্যই করে প্রথম হচ্ছে ডালকামারা। ডালকামারা 30 বা 200 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। সর্দি হোক কাশি হোক, সেখানে অবশ্যই করে প্রথম অবস্থার ঔষধ কিন্তু ডালকামারা। শিশুদের ক্ষেত্রে 30 পোটেন্সি কিংবা তার থেকে নিম্ন শক্তিও ব্যবহার করতে পারেন, আর বড়দের ক্ষেত্রে 200 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবারে আসি অ্যান্টিমক্রুড। এই যে গরম পড়তে শুরু করলো, এই গরমে দেখবেন বেশিরভাগ কিন্তু অ্যান্টিমক্রুডের প্রয়োজন হয়। কেমন অ্যান্টিমক্রুডের লক্ষণ কি? যদি দেখেন যে জিভে সর পড়ে গেছে, সাদা দুধের মতো সর পড়ে গেছে, নাকের কোণগুলো ফেটে ফেটে গেছে, এইরকম যদি লক্ষণ পেয়ে থাকেন জ্বরের সঙ্গে সর্দি কাশির সঙ্গে, তাহলে অবশ্যই করে প্রথম ঔষধ কিন্তু অ্যান্টিক্রুড। আমরা দেখেছি এই গরমকাল পড়লেই কিন্তু অ্যান্টিক্রুডের লক্ষণগুলো পাওয়া যায়। যদি দেখেন কোনো পেশেন্টের জিভে দুধের মতো সর পড়ে গেছে, সেখানে কোনো দিকে না লক্ষ্য করে প্রথম ঔষধ কিন্তু অ্যান্টিমক্রুড। অ্যান্টিমক্রুড 200 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। এবার আসে ব্রায়োনিয়া। এই গরমকালে কিন্তু ব্রায়োনিয়া বিশেষভাবে ব্যবহার করা হয়। ব্রায়োনিয়ার বিশেষ লক্ষণ কি? প্রচণ্ড পরিমাণে মাথা ভার, সঙ্গে মাথা যন্ত্রণাও থাকতে পারে, অল্প বিস্তর ঘাম থাকতে হবে, সঙ্গে মাথা ভার নির্দিষ্টভাবে থাকা চাই। এই মাথা ভার যার যত বেশি হবে সেখানে তত বেশি পরিমাণে ব্রায়োনিয়া ব্যবহার করবেন। ব্রায়োনিয়া মাথা ভারকে হালকা করতে সক্ষম। দেখবেন ব্রায়োনিয়ার জ্বর, প্রচণ্ড পরিমাণে মাথা ভার সহ সর্দি, হাঁচি, প্রচণ্ড পরিমাণে হাঁচি, সেখানে ব্যবহার করবেন। গরমকালে এই ব্রায়োনিয়ার লক্ষণটা মাথা ভার সহ যে অল্প বিস্তর ঘাম, এই লক্ষণটা কিন্তু ভীষণভাবে পাওয়া যায়। অতএব ব্রায়োনিয়ার 30 বা 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা এক ফোঁটা করে ব্যবহার করবেন। এবার আসি ন্যাট্রম সালফ। এই ন্যাট্রম সালফ পিত্ত প্রকৃতির লোকের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকরী। আর পিত্ত প্রকৃতি বলতে কি, যে মানুষটা সামান্যতে রেগে যায়, খিটখিটে মেজাজ খিটখিটে, কারো কথা সহ্য করতে পারে না, এটা কিন্তু তাদের ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী। যার জন্যে গরমকাল এলেই ন্যাট্রম সালফকে আমরা বেশি ব্যবহার করে থাকি। কেন না গরমকালে অতিরিক্ত গরমজনিত কারণে মানুষের মেজাজটা এমনভাবে হয়ে থাকে যে কেউ কিছু বললে সহ্য হয় না, হঠাৎ করে চটে যায়, রেগে যায়, মেজাজ খুব খিটখিটে হয়ে যায়। বিশেষ করে গরমকালে যখন অল্প বিস্তর শরীরের মধ্যে ঘাম থাকে, সেখানে কিন্তু ন্যাট্রম সালফ অবশ্যই করে প্রযোজ্য। যদি দেখেন যে জ্বরের সঙ্গে চোখ জ্বালা সহ হাতে পায়ে জ্বালা, গরম ভাব, শরীরে অতিষ্ঠ ভাব, এরকম লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু ন্যাট্রম সালফ আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন। আমরা দেখেছি ন্যাট্রম সালফ জ্বরের দ্বিতীয় অবস্থায় কাজ করে। অর্থাৎ আপনি প্রথম অবস্থায় ঠান্ডা লাগার জনিত কারণে অ্যাকোনাইট ব্যবহার করলেন, ডালকামারা ব্যবহার করলেন, ব্রায়োনিয়া ব্যবহার করলেন, জেলসিমিয়াম ব্যবহার করলেন, কিন্তু সামান্য কমে গিয়ে তার এমন একটা লক্ষণ এলো যে প্রচণ্ড পরিমাণে চোখ জ্বালা, চোখ how how করছে, এমনভাবে চোখ how how করছে যেন মনে হয় আপনার ভিতরটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে আছে, হিট হয়ে আছে।
তাহলে যদি আপনারা চোখ জ্বালা দেখতে পান, হাতে পায়ে জ্বালা দেখতে পান, অবশ্যই করে সেখানে ন্যাট্রম সালফ ব্যবহার করবেন। এই প্রকৃতির জ্বরের ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করে। তাহলে ন্যাট্রম সালফ 200 পড়ে নিচ্ছি, সকাল দুপুর সন্ধ্যা কিংবা সকাল সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করবেন ডাইলিউশন হিসেবে। আর যদি আপনার বায়োকেমিক ব্যবহার করতে চান তাহলে 12x 4 থেকে 5টি করে ট্যাবলেট দিনে 3-4 বার করে ব্যবহার করবেন, উষ্ণ গরম জল সহ বা এমনি চুষে খাবেন, অবশ্যই করে উপকার পাবেন। তবে চোখ জ্বালা লক্ষণটা অবশ্যই করে থাকা চাই, এটা হচ্ছে ন্যাট্রম সালফের বিশেষ লক্ষণ। চোখ how how করতে থাকে সালফারের মতো। তাহলে ন্যাট্রম সালফ কোথায় ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। এবার আসি বেলেডোনা। বেলেডোনা কোথায় ব্যবহার করবেন? আপনারা জানেন যে গরমকাল হোক আর শীতকাল হোক বেলেডোনাকে আমরা বেশি ব্যবহার করে থাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বেলেডোনাকে আমরা গরমকালে ব্যবহার করে থাকি। কেন না গরমকালে অতিরিক্ত সূর্যতাপজনিত কারণে মাথা দগদগ করা, টিপটিপ করা, মনে হয় যেন কপালটা ফেটে যাবে, এইরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু আমরা বেশি ব্যবহার করে থাকি। আর গরমকালে যখন অতিরিক্ত ভোজনজনিত কারণে কিংবা অতিরিক্ত গরমজনিত কারণে পেটে ঠিক মতো হজম না হয়, তখন কিন্তু পেটে গ্যাস জমে যায়। আর পেটে গ্যাস জমলে পেটে গ্যাস জমাজনিত কারণে জ্বরের ক্ষেত্রে আমরা কিন্তু বেলেডোনাকে ব্যবহার করে থাকি, বিশেষ করে গরমকালে। আর এমনি পেটে গ্যাসজনিত কারণে কিন্তু আমরা নাক্সফর্ম ব্যবহার করে থাকি, সেটা কিন্তু আমি আগে বলেছি, অন্যান্য ভিডিওতে বলেছি। কিন্তু আজকের এই গরমকালের যে আপনারা যে ঠান্ডাজনিত কারণে বা গরমকালে যে জ্বরজনিত কারণে আপনারা কী ওষুধ ব্যবহার করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করছি। অতএব গরমকালে যখন পেটে ভালোরূপ হজম না হয়ে গ্যাসজনিত কারণে, রৌদ্র ঘোরাজনিত কারণে মাথা টিপটিপ করবে, দপদপ করবে, মনে হয় যেন কপালটা ফেটে যেতে পারে, বিশেষ করে ডান সাইডের কপাল মনে হয় যেন এক্ষুনি চূর্ণ হয়ে যেতে পারে, তাহলে সেখানে অবশ্যই করে বেলেডোনা ব্যবহার করবেন। তবে বেলেডোনা বিশেষ লক্ষণটা থাকা চাই বন্ধু, সেটা কি? প্রচণ্ড পরিমাণে ঘাম। বেলেডোনার জ্বরে দেখবেন যে অংশটা কাঁথামুড়ি থাকে কিংবা কোনো একটা পোশাক বা আবরণ চাপা থাকে, সে জায়গাটা ভীষণভাবে ঘাম হয়। অনেক সময় দেখবেন রুগী তার জ্বরটাকে ঘাম দিয়ে বের করে দেওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে সর্বত্র লেপ ঢাকা দেয়, ঘামও প্রচুর পরিমাণে হয়, ঘাম দিয়ে জ্বর ফাঁক যায়, আবার পুনরায় পরবর্তীকালে জ্বর আসে, ঘন্টা দুই পরে কি ঘন্টাখানেক পরে আবার পুনরায় জ্বর ফিরে আসতে থাকে। সেখানে অবশ্যই করে বেলেডোনা প্রথম ঔষধ। বেলেডোনার বিশেষ লক্ষণ মাথা দপদপ করা, সাথে কী হয় প্রচণ্ড পরিমাণে ঘাম, ঘাম দিয়ে জ্বর ফাঁক যায়, আবার পুনরায় জ্বরের পুনরাবৃত্তি ঘটে। এইরকম লক্ষণ যদি আপনারা পেয়ে থাকেন তাহলে সেখানে অবশ্যই করে বেলেডোনা প্রথম ঔষধ। বেলেডোনা 200 কিংবা 30 পোটেন্সি সকাল দুপুর বিকাল রাত্রে এক ফোঁটা করে ব্যবহার করবেন, দারুণভাবে উপকার পাবেন। দেখা গেল যে আপনি বেলেডোনা কিছুটা কাজ পাওয়ার পরে সম্পূর্ণভাবে কাজ পাচ্ছেন না, ঘাম দিয়ে জ্বর ফাঁক যাচ্ছে, কিন্তু পুনরায় আবার জ্বরের পুনরাবৃত্তি ঘটছে, এইরকম একদিন দুদিন এরকম চলতে থাকছে, তাহলে সেখানে অবশ্যই করে চায়না 6 ব্যবহার করবেন। জানবেন যে আপনার শরীর নার্ভাসজনিত কারণে, দুর্বলতাজনিত কারণে জ্বরটা পুনরাবৃত্তি ঘটছে, কিন্তু বেলেডোনা ওষুধটা ঠিক আছে, সেখানে আপনি ব্যবহার করবেন চায়না 6, যাকে বলা হয় সিঙ্কোনা 6 শক্তি। এই সিঙ্কোনা বা চায়না 6 আধ ঘন্টা পর পর 1-2 ফোঁটা করে 3-4 বার ব্যবহার করুন। দিয়ে পরবর্তীকালে আপনি আবার বেলেডোনা ব্যবহার করুন, দেখবেন আপনার জ্বর আর ফিরবে না। আমি কথা দিচ্ছি, এটা আমার বহু পরীক্ষিত। আপনি এইভাবে চিকিৎসা করতে থাকুন, দারুণভাবে উপকার পাবেন। এবারে আসি মার্শাল। আপনারা কি জানেন জ্বর রোগের ক্ষেত্রে মার্শালকে ব্যবহার করা হয়? সেটা কোন ক্ষেত্রে বলুন তো? যে আপনি প্রচণ্ড পরিমাণে ঘাম দিয়ে জ্বর ছাড়ালেন বা আপনার জ্বরটা প্রচণ্ড পরিমাণে ঘাম দিয়ে ফাঁক হয়ে গেল, কিন্তু পরবর্তীকালে বারবার বেশ কয়েকদিন, দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত আবার পুনরায় জ্বরের পুনরাবৃত্তি, এতটা পরিমাণে ঘাম হচ্ছে আপনি ভাবছেন যে আমার জ্বরটা এবারেই ফাঁক চলে গেল, কিন্তু পরবর্তীকালে আবার জ্বরের পুনরাবৃত্তি। সঙ্গে যদি আপনার টনসিলের সমস্যা থাকে, গলার সমস্যা থাকে, মুখের মধ্যে কোনো ইনফেকশান থাকে, টনসিলে কোনো ইনফেকশান থাকে, অল্প বিস্তর ব্যথা থাকে। এবারে সবসময় বলি বন্ধুরা, যখন দেখবেন জ্বরটা দুদিন 3 দিনের ওপরে চলে যাচ্ছে, যারা গলা পরীক্ষা করেন না, মুখে ঘা হয়েছে কিংবা জিভে ঘা হয়েছে কিনা পরীক্ষা করেন না, তাদেরকে বলবো আগে জিভ, গলা এগুলোকে দেখবেন। এছাড়াও যখন কোনো রুগী আপনার কাছে চিকিৎসা হতে আসবে, প্রথম কিন্তু তার গলাকে দেখবেন, টনসিল ফুলেছে কিনা দেখবেন, জিভটাকে দেখবেন। এটাই হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসার নিয়ম। এই নিয়ম যদি আপনি না ফলো করেন তাহলে কোনোভাবেই ওষুধ কাজ করতে পারবে না, ওষুধ কাজ করাতে পারবেন না। শুধু রুগীর মুখের উপরে নির্ভর করে হবে না, আপনি জিভ দেখে ওষুধ নির্বাচন করবেন, জিভের লক্ষণগুলো হোমিওপ্যাথি জগতে পড়বেন। আমি পরবর্তীকালে ভিডিও করবো যে জিভ দেখে লক্ষণভিত্তিক কী হোমিও ওষুধ ব্যবহার করা যায়, কী হোমিও ওষুধ ব্যবহার করা যেতে পারে, সম্পূর্ণভাবে বিস্তারিত একদিন একটা ভিডিও করে দেখাবো আপনাদের। যাই হোক, তাহলে এই জ্বর রোগের ক্ষেত্রে ঠান্ডাজনিত কারণে আপনারা কী কী হোমিও ঔষধ ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। অ্যাকোনাইট, রাস্টক্স এই সম্বন্ধে ভিডিও কিন্তু অনেকেই করেছেন, আমিও করেছি, আপনারা দেখেছেন। অ্যাকোনাইট হচ্ছে হঠাৎ কোনো কিছু রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই গরমকাল কিন্তু অ্যাকোনাইট বেশি ব্যবহার করা হয় না, কিন্তু হঠাৎ যদি কোনো রোগ আক্রান্ত হয়, হঠাৎ করে যদি কোনো জ্বর আসে, সেখানে আপনারা অ্যাকোনাইট ব্যবহার করবেন। রাস্টক্স জলে ভেজাজনিত কারণে, শুধু বর্ষাকালে নয়, এই গরমকালে যদি জলে ভেজাজনিত কারণে যদি জ্বর আসে, জল ঘাঁটাজনিত কারণে যদি জ্বর আসে, তাহলে সেখানেও রাস্টক্স ব্যবহার করবেন। কিন্তু সেই সব ওষুধ সম্বন্ধে আমরা অনেকবার ভিডিও করেছি, যার জন্য আজকের বিস্তারিত আলোচনা করলাম না। আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন যে গরমকালের ক্ষেত্রে, গরমকালে ঠান্ডাজনিত কারণে, গরমকালে সর্দি কাশিজনিত কারণে কী হোমিও ওষুধ ব্যবহার করবেন সেটা কিন্তু বিস্তারিত বলে দিলাম। যাই হোক, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।